সময়টা ছিল গ্রীষ্মকাল। সূর্য যেন তার সমস্ত রাগ খুব জড়িয়ে দিয়েছিল পৃথিবীর বুকে। সবাই গরমে অস্থিষ্ঠ হয়ে গিয়েছিল। একদিন প্রচণ্ড গরম পড়ছিল, আর জঙ্গলের একটি বিশাল হাতি গরম থেকে বাঁচার জন্য পুকুরের পাশে গিয়ে শুয়ে পড়ল ঠান্ডা হাওয়ার আশায়। হঠাৎ সে তার পায়ে অনেক ব্যথা অনুভব করছে এবং লক্ষ্য করল তার পায়ে একটি কাঁটা ঢুকে গেছে। হাতি অনেক চেষ্টা করছিল কাঁটাটা পা থেকে বের করার জন্য, কিন্তু কাঁটা বের করতে পারছিল না। এই হাতিটি ছিল অনেক রাগী। সে অল্পতেই রেগে যেত এবং কিছু হলেই রাগ করত। সবার ভয় ছিল হাতির রাগীর, তাই কেউ এগিয়ে আসেনি। এমন সময় এক ছোট ব্যাঙ এসে জিজ্ঞেস
কি হয়েছে ভাই হাতি? তোমাকে খুব অসহায় দেখাচ্ছে।
আমার পায়ে কাঁটা ঢুকেছে, কিন্তু কেউ সাহায্য করছে না। আমার খুব কষ্ট হচ্ছে।
আমি চেষ্টা করতে পারি, দেখি তোমার কোনো উপকার করতে পারি কিনা, এটা খুলতে পারি কিনা।
তুমি তো খুব ছোট, তুমি কিভাবে পারবে এটা?
ছোট হলেও সাহস আছে, একটু দেখতেই দাও। মনে হচ্ছে আমি এটা পারব।
ঠিক আছে, চেষ্টা করে দেখো যদি কাঁটাটা খুলতে পারো। এই তো, তুমি কাঁটাটা খুলতে পেরেছ। আমার খুব আরাম লাগছে, খুব ভালো লাগছে আমার। ধন্যবাদ বন্ধু, তুমি আমার বড় উপকার করলে।
ভালো লাগছে শুনে খুশি হলাম।
তুমি সত্যি ছোট হলেও বড় উপকার করেছ। আমি তোমার এই উপকার কোনো দিন ভুলব না।
তাই তো বলি, ইচ্ছে আর সাহস থাকলে ছোটরাও অনেক কিছু করতে পারে। বিপদ দেখে কখনো পিছিয়ে যেতে নেই। বিপদ যত বড়ই হোক, সাহস এবং দৃঢ় মনোবল নিয়ে এই বিপদের মোকাবেলা করতে হবে। গল্পটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আরও এমন সব গল্প পেতে এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দাও, যেন নতুন ভিডিও আসলে সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।